তুফান ঝড় তো দেখেছেন, সেই ঝড় থামিয়ে এখানে ঝড় তুলবে পরশু দিন। সো সবাই খুব মানে এটার উপরে আপনি খুব মানে কি হারলেন মানুষ কিনবে না, আসলে বিষয়টা এরকম না। মানে রিমার্ক হারলেন এতই অথেন্টিক যে অথেন্টিসিটির কারণেই মানুষ কিনছে। মানে আমরা তো জাস্ট উচিত, মানে আমরা জাস্ট হারলেনের সাথে ট্যাগ হয়েছি, that's it. কিন্তু আপনি যদি প্রোডাক্ট ভালো না দেন বা জিনিস যদি অথেন্টিক না দেন, তাহলে আমরা কেন, মানে আপনি যদি শাহরুখ খানকেও আনেন মানুষ জুতা মারবে, বুঝছেন? সো হারলেন এত অথেন্টিক আলহামদুলিল্লাহ যে এই অথেন্টিসিটির কারণেই আমরা তো ইনভলভ হচ্ছি, আমরা অফিসিয়ালি ইনভলভ হয়ে যাচ্ছি। সাকিব ভাই অফিসিয়ালি ডিরেক্টর, মিমো কদিন পরে দেখবেন যে অফিসিয়ালি জয়েন করে ফেলেছে। সো আর সাধারণ যারা মানুষ আছে তারা প্রত্যেকেই গুড রিভিউ দিচ্ছে যে ভালো।
এবং আমি বলে নিই, আমি মনে হয় হার্লিনের সবার আগে ফার্স্ট কোনো সেলিব্রিটি অ্যাজ এ brand ambassador সে হচ্ছে আমি।
এক্স্যাক্টলি। সো আমাদের মানে আমাদের সব সেলিব্রিটি কেন ইনক্লুড হচ্ছে, because of সেলিব্রিটির এত বোকা না, ভালো কিছু ছাড়া তারা কখনো আসে না।
তখন ইমন ভাইও আসে নাই।
এই যে আজকে মিমকে দেখলেন, মোনালিসা আমেরিকাতে চলে এসছে, সাকিব ভাই তুফান ঝড় তো দেখেছেন, সেই ঝড় থামিয়ে এখানে ঝড় তুলবে পরশু দিন। সো সবাই খুব মানে এটার উপরে আপনি খুব আস্থা রাখছে এবং এখানে একটা ছাতা আছে, ছাতার নিচেই সবাই আসবে, বাংলাদেশের সবাই ইনশাআল্লাহ। সো হারল্যান্ড স্টোরে যে প্রোডাক্ট আছে, প্রোডাক্টের কারণেই মানুষ আস্থা রাখছে।
আচ্ছা, এই বড় বড় তারকা আপনারা যারা এর সাথে যুক্ত হচ্ছেন, তো এটা নিয়ে আসলে মানে হারলেন নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
হ্যাঁ,
এটা নিয়ে
হারল্যান্ড হচ্ছে আমাদের আস্থা। মানে আমরা যখন একসময় ছবি করবো না, এখন থেকেই হারল্যান্ড আমাদেরকে ছায়া দিয়ে রেখেছে।
হার্লিন নিয়ে আমাদের না, আমরা চাই যে হার্লিন মানে যে যাদের যেটা প্ল্যান যে ফুল বাংলাদেশে আপনি বাসা থেকে বের হলে যেন হার্লিন স্টোর পান, মানে ওইটা আমাদের মেন টার্গেট।
না, এইটা না, বেসিক্যালি হারল্যান্ড আমাদের অনারেবল চেয়ারম্যান স্যার যেটা প্ল্যান করছে যে কর্ম মানুষকে মানে প্রত্যেকটা মানুষকে যেন কর্মের আওতায় আনা হয়। হারল্যান্ড স্টোর প্রায় 150টার উপর অলরেডি হয়ে গেছে।
এবং এখানে কিন্তু মেয়েদের সংখ্যা অনেক বেশি।
তো এখানে মানুষ, মেয়েরা কাজ করছে, তারা জীবিকা অর্জন করছে। মানে প্রত্যেকটা সেক্টর আর্টিস্টরাও যেন মানে বসে না থাকে, তারা যেন এখানে এসে ওপেনিং বলেন বা বিভিন্নভাবে যেন ইনকাম সোর্সটা হয়। সো তারা প্রোডাক্টের ব্যবসার বাইরেও তারা সামাজিকভাবে দায়বদ্ধতার কথাও ভাবছেন। সো এটাই হচ্ছে হারল্যান্ড স্টোর আসলে।
সিনেমার সাথে যুক্ত হবে কিনা হারলেন?
ডেফিনেটলি, ডেফিনেটলি অনেক বড় বড় সিনেমার সাথে ভবিষ্যতে দেখবেন ইনশাআল্লাহ।
ওকে,
আচ্ছা, না জি, একটা প্রশ্ন যে অনেক তারকারা ব্যবসার সাথে সম্পৃক্ত হচ্ছেন, এই আমাদের অপু বিশ্বাস দিদি বলেন, পরিমণি বলেন, ওনারাও মানে এই শোরুম উদ্বোধন করছেন নিজেদের ব্যবসা। আপনার কি পরিকল্পনা বা এরকম কি আছে?
ঢুকিয়ে দেবো স্যার।
আমি আসলে আমার নিজের কাজ করেই সামলাতে পারি না। বিজনেস অনেক আগে থেকে প্ল্যান করি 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 হয়ে ওঠে না, কারণ আমি নিজেই আসলে এত বেশি কাজে ব্যস্ত থাকি। বিজনেস বিষয়টা হচ্ছে এমন, আপনাকে ওটাতেও টাইম দিতে হবে, তো সেটা হয় না। কারণ আমি মোটামুটি প্রায় 15-16টা ব্র্যান্ডের অ্যাজ এ ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছি। সো মোটামুটি আমার প্রত্যেক মাসে অনেক কাজ থাকে।
আচ্ছা, অনেক বছর আগে থেকে আপনি ওপার বাংলায় কাজ করছেন, হ্যাঁ, এখন যে আমাদের তারকারা যারা কাজ করছেন যেটি খুব আলোচনা হচ্ছে, তা আপনার পরবর্তী কোনো এরকম পরিকল্পনা আছে যে বড় কোনো পরিসরে আপনাকে দেখা যাবে?
এটা তো আসলে আর্টিস্টের হাতে থাকে না, যখন আপনার ভালো গল্প আসবে, আমি ভালো গল্পের জন্য ওয়েট করছি। সো এরকম যদি কোনো প্রজেক্ট পাই, so definitely.
ধন্যবাদ।
Thank you. Thank you.